যে চায়ের দোকানে চা খাচ্ছি, জানেন কি এর পিছনে রয়েছে এক অবিশ্বাস্য গল্প? এ যেন ভারতের ভাইরাল ডোলে চায়ওয়ালার মতোই বাংলাদেশি মালেক। দিনাজপুরের মহারাজার মোড় বটতলিতে একটি ছোট্ট চায়ের স্টল শুরু করেছিলেন বছর পাঁচেক আগে। তখনও তিনি জানতেন না এই ছোট্ট চায়ের দোকানে এত সফলতা রয়েছে। ওস্তাদের কাছে ছোটবেলা থেকে চায়ের দোকানেই বড় হয়েছেন তিনি। চায়ের দোকানে যে ওস্তাদের কাছে শিক্ষা নিয়েছিলেন সে ওস্তাদের মরণ ঘটে, মারা যায় বছর ছয়েক আগে। তখন তিনি এক প্রকার হাহাকার করেন কাজের জন্য। চলে গিয়েছিলেন মালয়েশিয়া নামক প্রবাসের সেই জায়গাতে, কিন্তু খুব বেশি সফলতা সেখানে তিনি পাননি। তাই দেশে ফিরে এসে বউকে বলেন, এবার কি করব। তখন ভাবি আবার খুব বুদ্ধিমতী, তিনি তাকে বুদ্ধি দিলেন, সারা জীবন যেটা করেছো সেটাই করো। তারপরেই শুরু করলেন মহারাজার মোড়ে তিনি একটি ছোট্ট চায়ের দোকান। সেই চায়ের দোকানে ধীরে ধীরে যে সকল অদ্ভুত অদ্ভুত চাগুলো তৈরি হলো, দিনাজপুরবাসীর কাছে বেশ নতুন লাগার কারণে অনেকেই আসতেন খেতে। যে আসতেন একবার খেতে, তারই আবার প্রচুর ভালো লেগে যেত। এইভাবে ধীরে ধীরে আজকে তার দোকানে হাজার হাজার মানুষের আনাগোনা। শুধুমাত্র দিনাজপুরের না, পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে দিনাজপুরে ঘুরতে আসলে একবার হলেও এই চাটি খেতে আসে। সেজন্য আমিও গিয়েছিলাম। এই চমৎকার সাফল্য দেখে একটি জিনিস বিশ্বাস করা যায়, মালেক ভাইয়ের মতো অনেক শিষ্যই তো তার ওস্তাদের কাছে ছিল, কিন্তু কয়জনই আর সফল হতে পেরেছে। অবশ্যই আপনার ওস্তাদের দেওয়া জ্ঞানকে বিশ্বাস করে আপনি আপনার জীবনে বাস্তবায়ন করেন, সফলতা আশা করি মালেক ভাইয়ের মতোই আসবে। আজকে মালেক ভাইয়ের দোকানের পিছনে একটি পাঁচতলা বাসাও তিনি তুলে ফেলেছেন। তার এই পরিশ্রমকে ভালোবেসে আমাদের এই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন।